হচ্ছে, ইলাহ মানে কি? ইলাহ মানে হচ্ছে আপনার সম্মানের জায়গা পাওয়ার একমাত্র হকদার, আপনার ইবাদত পাওয়ার একমাত্র হকদার, আপনার প্রার্থনা, আপনার দোয়া পাওয়ার একমাত্র হকদার। আপনি যার আদেশ নিষেধ মানবেন, সেই আদেশ নিষেধ মান্য হওয়ার, যার মানবেন তার একমাত্র হকদার। এগুলো হচ্ছে ইলাহ, বুঝায় যাকে। যেমন আপনি যে সম্মান দিবেন, এই সম্মান পাওয়ার একমাত্র হকদার কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আপনি শহীদ মিনারের একটা কাঠের খাম্বাকে, ইট পাথরের খাম্বাকে গিয়ে সম্মান দিচ্ছেন, তাহলে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই, ইলাহ হিসেবে আবার কালেমা পড়তে হবে। আবার কি করতে হবে? আবার কালেমা পড়তে হবে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে ইলাহ হিসেবে মানি। না হলে আপনার ইমান আর আবু জাহালের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। প্রার্থনা এবং দোয়া সারা জীবনে যদি মনে করেন একবার দোয়া করবেন, তো ওই একবার দোয়া কার নিকটে করতে হবে? আল্লাহর নিকটে। আপনি যদি মনে করেন শাহজালালের মাজারে গিয়ে করবেন, শাহ মখদুমের মাজারে গিয়ে করবেন, তাহলে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই, ইলাহ হিসেবে মানেন না। কি ব্যাপার ভাইরা, আপনারা কথা বলেন না যে? আমার কথা কি বুঝা যায় না? যায় না? বুঝাতে না পারলে বলবেন, আমি আবার বুঝাবো। আপনাকে এটা চিনাতে এসেছি, মুসলমান হতে এসেছি। আমি নিজে মুসলমান হতে চাই, আপনাকেও মুসলমান করতে চাই। যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি, আল্লাহ কে, আল্লাহর পরিচয় কি, কেমনে আপনি চিনবেন আল্লাহকে, আল্লাহর পরিচয় কি, কেমনে প্রকৃত মুসলমান হবেন, এই তাওহিদ যদি না বুঝেন তাহলে সঠিকভাবে মুসলমান হতে পারবেন না। এই জন্য তাওহিদ বুঝে যেতে হবে। দোয়া করবেন একমাত্র আল্লাহর নিকটে। অসুস্থ হয়ে গেলেন, তাবিজ ব্যবহার করতে লেগে গেলেন, তো আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই, আল্লাহকে ইলাহ হিসেবে মানেন না। আপনাকে আবার কালেমা পড়তে হবে তাবিজ খুলে ফেলে দিয়ে। এই মাঠেও যদি তাবিজ থাকে তো তাবিজ খুলে ফেলে দিয়ে আবার কি পড়তে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। না হলে আপনার ইমান আর আবু জাহালের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। এ কথা আমি না, জওহরলাল নেহরু পর্যন্ত বলেছে, এটা হিন্দু মানুষ। 1947 সালে যখন মুসলমানেরা বলল, "লড়কে লেঙ্গে পাকিস্তান, ছিনকে লেঙ্গে পাকিস্তান", লড়াই করে যুদ্ধ করে পাকিস্তান আদায় করে নেব, মুসলমানদের জন্য আলাদা দেশ চাই, অন্য কিছু শুনবো না। শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে লিখেছে, যারা আওয়ামী লীগের ভাইয়েরা আছে তাদেরকে অনুরোধ করব অসমাপ্ত আত্মজীবনী একবার হলেও পড়ে দেখার জন্য যে শেখ মুজিবুর রহমান কী লিখেছে এই বইয়ের মধ্যে।
শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে লিখেছে যে কেন পাকিস্তানের জন্য তিনি আন্দোলন করলেন, ওই সময়কার ইতিহাসগুলো, ঘটনাবলীগুলো তিনি উল্লেখ করেছেন। তো এটাই ছিল তার সারমর্ম যে মুসলমানদের জন্য আলাদা দেশের দরকার আছে, না হলে ভারতে যত সংখ্যক হিন্দু আছে মুসলমানেরা তার চেয়ে কম, হিন্দুদের ক্ষমতা থাকবে, মুসলমানদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে ভারতে, যেটা আজকে ঘটতেছে। ভারতের অবস্থা যেটা দাঁড়াচ্ছে বর্তমানে, যে রোহিঙ্গা দ্বিতীয় রোহিঙ্গা বা দ্বিতীয় আরাকান ভারতে দেখা যেতেও পারে, আল্লাহ না করুক, আল্লাহুম্মা আমিন, আল্লাহ যেন না করে তেমনটা, আল্লাহ ভারতের মুসলমানদের হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। তো ওই সময় জওহরলাল নেহেরু বলেছিল, বর্তমান ভারতের যিনি প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধীর পিতা জওহরলাল নেহেরু, যে আমি বুঝি না মুসলমানদের জন্য আলাদা দেশের প্রয়োজন কেন, আমি তো হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্যই পাই না। তো বলে, আশ্চর্য, আপনি কোনো পার্থক্য পান না মানে? তো বলে, হ্যাঁ, मुझे हिंदू मुस्लिम में कोई फ़र्क नज़र नहीं आता। हिंदू मिट्टी के ऊपर रखकर पूजते हैं और मुसलमान नीचे रखकर पूजते हैं। कि হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে মা কালী, মা দুর্গা, শিবলিঙ্গের পূজা করে, আর মুসলমানেরা মাটির নিচে শুয়ে থাকা আজমিরের বাবা, শাহজালালের বাবা, শাহ মখদুমের বাবার পূজা করে। তাহলে একটা মাটির উপরে আর একটা মাটির নিচে। তাহলে আপনার ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য আছে? পার্থক্য নাই। আপনাকে আবার কালেমা পড়তে হবে, আপনি এখনো বুঝেন।